হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি লাঞ্চের চ্যালেঞ্জ নিয়ে। আজকে আছে সাদা ভাত, মুগ ডাল, আমড়া চাটনি, স্যালাড আর আলু দিয়ে মটর দিয়ে একটা পেঁপে দিয়ে একটা তরকারি আর ভেন্ডি ভাজা, আলু ভাজা আর ছানার ডালনা।
আলু দিয়ে মটর দিয়ে পেঁপে দিয়ে একটা তরকারি, ভেন্ডি ভাজা, আলু ভাজা।
তো চ্যালেঞ্জ একটাই, কে আগে খেয়ে শেষ করতে পারে, যে আগে খেয়ে শেষ করতে পারবে সে একটা পানিশমেন্ট নিয়ে আসবে। তো তোমরা দেখতে থাকো কে জেতে আর কারা হারে আর পানিশমেন্ট আমরা কি নিয়ে আসি। তো তার জন্য একটু অপেক্ষা করো, আমরা খেলাটা শুরু করি। 1 2 3 স্টার্ট।
ভাত বেশি দিয়েছিস কিন্তু আমাকে। সবার একই আছে, দেখ থালার দিকে তাকা।
নষ্ট করবি। একটা লেবু তুলে নিলাম, বেশি করে খাওয়ার টাইম নাই, মেখে দিলাম সব কিছু দিয়ে। খিচুড়ি এটা রুটি দেওয়া হতো। খাও না।
আমি জানি শসাটা যখন মুখে মারছি তখনই জানি যে হেরে যাবো।
আমি দেখলাম একটা চান্স নেওয়াই যায়, ওটা কোনো শশা আছে, ভাতটা কম দেখে হার মানলে হবে না। বাস নিয়ে নিলাম। আর উইনার আজকের আমি। পানিশ টানছি ওদের দুজনের জন্য, তো তোমরা দেখতে থাকো, আমি ওদের জন্য পানিশ নিয়ে এক্ষুনি আসছি। তো বন্ধুরা চলে এসেছি আমি আমার পানিশটা নিয়ে। আর আজকের পানিশটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ঝনঝনা ফুলের পাতা। তো আজকের পানিশটা হচ্ছে ওটা এদের, এটাই ওদের জন্য পানিশ, যেটা ওরা খেয়ে দেখাবে। তো তোমরা দেখো ওরা খেয়ে দেখাচ্ছে। তো দেখতেই পাচ্ছ তোমরা, ওরা ওদের পানিশটা নিচ্ছে। তো দেখো
এতগুলো আমি খেতে পারবো না।
গন্ধটা খুব বাজে।
কিন্তু আমরা ছোটবেলায় খুব খেলেছি এই পাতা নিয়ে, কি করবো। পানিশটাও ভাবতে কত ইয়ে লাগে, তোমরা তো বলতে পারো কি পানিশ করবো, তাহলে একটু ভাবতে কম হয়। তো দেখতে পাচ্ছ ওরা ওদের পানিশ পূরণ করেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে, লাইক করে এবং শেয়ার করে। বল না একটু বল, মাথাটা খারাপ হয়ে চলে আছে।
লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য Tata, bye bye.
Tata, bye bye.